হ্যাঁ গাইস, আজ আরেকটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ মিনি ব্লগে আছে ঝাল চানাচুর, মানে মুড়ি দিয়ে মাখবো বাড়িতে। যেহেতু বৃষ্টির সিজন আর বাঙালিদের খুব জনপ্রিয় মুড়ি মাখা জানোই, আর অনেক মানুষে মুড়ি দিয়ে অনেক কিছু খায়, তো আমরা খাই না, তো আর তার জন্য আর বাইরেও বৃষ্টি পড়ছে, আর কি কি করবো তা না করবো, তো সেই জন্য আজকে মুড়ি মাখবো। তো চলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো। তো কী কী নিলাম দেখে নাও। সর্বপ্রথমে নিলাম মুড়ি মিমির মধ্যে কিছু মিক্সচার ছিল সেগুলো মিক্স করে নিয়েছি। তারপরে একটা ছোট বাটি নিয়ে নিব, যেহেতু আমাদের ফ্যামিলিও ছোটো তাই ছোটো একটা বাটি নিয়ে নিলাম। তারপরে এখানে আমি মুড়ি ঢেলে নিলাম। আর মুড়িটা খুব অনেকে ভালো ছিল, কারণ গরম গরম ছিল। আমাদের গ্রামে একজন ভাজছিল, তো সেখান থেকে কিনে নিয়ে আসলাম। আর এবার দিয়ে দিলাম এখানে মিমি। তো মিমিটা প্রথমে দিয়ে দেবো, তারপরে আরও অনেক কিছু আছে, তো দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি। আর বাড়িতেও একবার তোমরা ট্রাই করতে পারো, আর অনেক টেস্টি। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি লেবু, তারপরে নিয়ে নিলাম শসা, তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তোমরা অ্যাড করতে পারো। যেহেতু আমাদের ঘরে বাচ্চা আছে তাই আমি এখানে আর কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম না, এটা স্কিপ করলাম। তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে কাঁচা লঙ্কাটা দিতে পারো। আর আমি চানাটা এখানে যেটা ইউজ করছি, এটা চানাটা অনেক ঝাল, তো বেশি কাঁচা লঙ্কা দিলেও বেশি অনেকটাই ঝাল হয়ে যাবে, তাই আর কাঁচা লঙ্কাটা দিলাম না। তো আমি এখানে ভুল করে শসাটা দিয়ে দিয়েছিলাম, আর শসাটা একসাথে দেবে না, কারণ শসাটা অল্প জল থাকে, তো মুড়িটাকে ড্যাম করে দিবে, তাই এখানে আমি শসাটা তুলে নিলাম। তারপরে নিয়ে নিলাম এখানে আমি ভালো সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে মেখে নেব। তো দেখো এখানে আমার প্রায় মাখা হয়ে গিয়েছে। এবার আর সবার জন্য আমি এখানে পরিবেশন করে দেব। তো দেখো আমার এখানে পরিবেশন করা হয়ে গিয়েছে। আর তোমরা পারলে এখানে বিট নুন বা চাট মশলা অ্যাড করতে পারো, তাহলে অনেকে টেস্টি লাগবে। আর যেহেতু বৃষ্টির সিজন এসে পড়েছে তাই অনেকে টেস্টি লাগছে। শসাটা আমি সাইডে নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পারছো, পারলে উপরেও দিতে পারো।
আর একটা কথা বলে দিই তোমাদেরকে, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলো না, আরও নিজে নিজে বাড়িতে খেয়েও দেখবে একবার।